রামসাই এলাকায় বাড়ির ড্রেন থেকে উদ্ধার হলো প্রায় 12 ফুট দীর্ঘ এক বিশাল আকৃতির কিং কোবরা। শনিবার সকালে ওই বিরল সাপটি দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর ছড়াতেই ভিড় জমে যায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। পরে পরিবেশ প্রেমী ও সাপ উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে নিরাপদে ধরে ফেলে। বিশেষজ্ঞদের অনুমান, দৈর্ঘ্যে সাপটির মাপ 12 ফুটেরও বেশি। উদ্ধারের পর সাপটিকে গরুমারার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
আজকে রামসাই নিউ লাইন এলাকায় কর্ণ ছেত্রীর বাড়ি থেকে একটি কিং কোবরা সাপ উদ্ধার করা হয়। তো প্রথমে তারা বাড়িতে কাজ করতে গিয়ে সেই সাপটি দেখতে পায় এবং বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরের তরফ থেকে আমাদের কাছে খবর আসে, আমরা দ্রুত সেই ঘটনাস্থলে যাই এবং কর্ণ ছেত্রীর বাড়ি থেকে আমরা সেই কিং কোবরা সাপটি উদ্ধার করি। এটা আনুমানিক 12 ফিটের উপরেই হবে। হ্যাঁ, সাপটি সুস্থ আছে, তাই আজকে এটা গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।